হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
তারা অবাক হয়েছিল। তাদের আশা ছিল যে তিনি হয়তো আরও সুখবহ কিছু বলবেন, হয়তো এই বন্দিদশা থেকে সম্পূর্ণ মুক্ত হওয়ার আশীর্বাদ করবেন, কিন্তু না, তিনি তাদের আরও উন্নত আশীর্বাদ দিলেন। তিনি বললেন যে ইন্দ্রিয় ভোগের বিষয়বস্তু থেকে আলাদা থাকার সময় তারা আরও অধিক ভগবত ভাবনাময় থাকবে এবং কারাগারে থাকার কারণে পাপকর্ম থেকে দূরে থাকতে বাধ্য হয়ে তারা অপেক্ষাকৃত ভালো ভক্ত হয়ে থাকতে পারবে। তিনি তাদের আরও বললেন যে তারা কারাবন্দীই থাকুক কিংবা মুক্তই থাকুক, তাদের উচিত কৃষ্ণ নামে জীবন উৎসর্গ করা। তিনি শিখিয়েছিলেন এটিই হচ্ছে প্রকৃত মুক্তি, তা তোমরা যেখানেই থাকো না কেন। জয়পতাকা স্বামী গুরু মহারাজ যে বন্দীদেরই সংস্পর্শে এসেছিলেন তাদেরও সেই এই একই বার্তা প্রদান করেছিলেন। তিনি প্রভুপাদের অপ্রকটের ঠিক আগের শীতকালের ঘটনাটি বর্ণনা করেন। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে আমি প্রথম কারা প্রচারে যুক্ত হওয়ার সুযোগ পাই। যখন আমি প্রভুপাদকে দেখতে বৃন্দাবনে গিয়েছিলাম তখন মায়াপুর মন্দিরে আক্রমণ করা হয়েছিল। ওরা আমাদের সমস্ত ভক্তদের গ্রেপ্তার করে জেলখানায় পুরে দিল। আমি প্রভুপাদের আশীর্বাদ নিয়ে দ্রুতই মায়াপুর ফিরে গিয়েছিলাম। ভক্তদেরকে কৃষ্ণপ্রসাদ সরবরাহ করার জন্য কোর্ট থেকে অনুমতি পাওয়া গেল। আমরা কৃষ্ণনগর জেলখানায় কৃষ্ণ প্রসাদ নিয়ে যেতাম এবং আমরা কারারক্ষীদেরও প্রসাদ দিতাম। ভক্তরা তাদের সহ কারাবন্দীদেরও সঙ্গে প্রসাদ ভাগাভাগি করে নিতেন। এভাবে সকলের প্রসাদ পেত এবং সম্পূর্ণ স্থানটি আনন্দময় হয়ে উঠেছিল। এবং পুরীতেও আমরা যখন বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে সংকীর্তন করতাম এবং জগন্নাথ মন্দিরে প্রসাদ ভোজনের আয়োজন করতাম, স্থানীয় গ্রামবাসীরা বুঝতে পেরেছিল যে আরও অনেক গ্রামের মানুষদের সমর্থন আমাদের প্রতি ছিল। তাই মুখ্যমন্ত্রী একটি নির্দেশাজ্ঞায় স্বাক্ষর করেছিলেন যে শান্তি প্রতিষ্ঠিত হোক এবং সব রকমের মামলা তুলে নেওয়া হোক। এরপর আমি শ্রীল প্রভুপাদকে দেখতে গিয়েছিলাম এবং তার কাছে সব বিস্তারিত বললাম যে কি কি ঘটেছে। প্রভুপাদ অত্যন্ত খুশি হয়েছিলেন। তিনি তমাল কৃষ্ণ মহারাজকে বলেছিলেন, যদিও আমাকে সরাসরি বলেননি, জয়পতাকা স্বামী গুরু মহারাজ যা করেছে আমি হলে ঠিক তাই করতাম।
তিনি নিঃসন্দেহে আমার ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রণ করছিলেন, কারণ এটি নিশ্চিত যে আমি যা করেছিলাম তা করার মতো বুদ্ধি আমার ছিল না। বাংলায় এটি সরাসরি কারাগার প্রচার ছিল না, কিন্তু তা ছিল আমাদের প্রথম যোগাযোগ। মাদ্রাজে তিনি তামিলনাড়ুর রাষ্ট্রীয় কারাগারগুলিতে সমস্ত বন্দীদের মেডিকেল চিকিৎসার দায়িত্বপ্রাপ্ত ডাক্তার ছিলেন। তিনি আমাদের জন্য আয়োজন করেছিলেন যাতে করে আমরা বিভিন্ন কারাগুলোতে গিয়ে অনুষ্ঠান করতে পারি। আমি মাদ্রাজ জেলখানার একটি প্রচারে গিয়েছিলাম, সেখানে হাজারো কারাবন্দী ছিল। তাদের কেউ কেউ বিচারে দণ্ডপ্রাপ্ত ছিল, আবার কেউ বা বিচারাধীন ছিল। যারা বিচারাধীন ছিল তারা এগিয়ে এসে আশীর্বাদ প্রার্থনা করত যেন বিচারে তারা নির্দোষ সাব্যস্ত হয় এবং মুক্ত হয়ে যেতে পারে। কিন্তু যারা দণ্ডপ্রাপ্ত ছিল তারা জানত যে তাদেরকে ওখানে তিন বা পাঁচ বছর বা এই রকম সময় থাকতে হবে। তাই তারা শিখে নিয়েছিল যে কিভাবে কীর্তন করতে হয়, মৃদঙ্গ বাজাতে হয়। তারা গ্রন্থ পড়ত। প্রকৃতপক্ষে সেটি খুব সুন্দর একটি কর্মসূচি ছিল। গুরু যখন অপ্রকট হন, এটি ছিল উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের নভেম্বর, যখন জয়পতাকা স্বামী গুরু মহারাজ এবং তার বহু গুরু ভ্রাতা ভগ্নীরা তাদের পারমার্থিক পিতা শ্রীল প্রভুপাদের সঙ্গে দৈহিক কিন্তু আধ্যাত্মিক নয় বিচ্ছেদপ্রাপ্ত হন। এটি এমন একটি কেন্দ্রীয় ঘটনা হতে চলেছিল যার সঙ্গে জড়িত ছিল বহু ফলাফল। তাদের মধ্যে অন্যতম বিশেষ করে জয়পতাকা স্বামী গুরু মহারাজ ইস্কনের গুরু হওয়া। এই অধ্যায়ের বাকি অংশে সংক্ষেপে শ্রীল প্রভুপাদের অন্তর্ধান বর্ণনা করা হবে। এটুকু বলাই যথেষ্ট যে এ ছিল এক উল্লেখযোগ্য ঘটনা, কারণ জয়পতাকা স্বামীর গুরু পদাহরণ এবং এর পরবর্তী তাৎপর্যপূর্ণ ঘটনাগুলি তার এবং তার গুরু ভাইদের ওপর চিরতরে দায়িত্ব বর্তানোর ওপর নির্ভরশীল ছিল। প্রভুপাদের তিরোভাবের একটি পূর্বাভাস পাওয়া গিয়েছিল, বিশেষত জয়পতাকা স্বামীর গুরু মহারাজের প্রসঙ্গে। যখন প্রভুপাদ তার পূর্ণাঙ্গ গভর্নিং বডি কমিশনার জিবিসি হিসেবে নিয়োগ করেন, জয়পতাকা স্বামী গুরু মহারাজের ভাষায় উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের জিবিসি মিটিংয়ে একটি শূন্যপদ ছিল এবং প্রভুপাদ বলেছিলেন যে আমি সদস্য হতে পারি। সুতরাং আমি শুরুতে সহকারী জিবিসি, ভারপ্রাপ্ত জিবিসি এবং তারপর জিবিসি হিসেবে দায়িত্ব পালন করতে লাগলাম। আমি কিছুটা আশ্চর্য হয়েছিলাম, কারণ আমি প্রথম যেই মিটিংয়ে অংশ নিয়েছিলাম তা ছিল মায়াপুরে পদ্মভবনে। বলতে গেলে তাদের আসলে কোনো নিয়মবিধি ছিল না, কিন্তু যদি কেউ বেশি কথা বলতো তাহলে কীর্তনানন্দ একটি লাঠি দিয়ে বালতিতে আঘাত করে শব্দ করত। আমি ভাবলাম তাদের অন্তত রবার্টস রুলস অফ অর্ডার, সংসদীয় নিয়মতন্ত্র অথবা কোনো একটি নিয়ম প্রণালী থাকা উচিত। সুতরাং আমি কৃষ্ণ ভাবনাময় নিয়ম ব্যবস্থার কথা প্রস্তাব করলাম। পরবর্তী মিটিংগুলো এই নিয়মে অনুষ্ঠিত হতো: হাত তোলা, কথা বলতে আহ্বান জানানো, বক্তৃতা ইত্যাদি। যদিও তারা ছিলেন কিছুটা এলোমেলো, তবুও সব কিছুটা তারা প্রভুপাদের সন্তুষ্টি বিধানের জন্যই করতেন। প্রভুপাদ তার জীবদশায় এই জিবিসি মিটিংয়ের সূচনা করেছিলেন এবং তিনি চেয়েছিলেন যেন তা কখনো বন্ধ না হয় এবং চলতেই থাকে। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার শিষ্যদের জিবিসির ব্যবস্থার মাধ্যমে সম্মিলিতভাবে সব কিছু চালাতে বলেছিলেন। তারা কয়েক বছরের জন্য তা করেছিলেন, কিন্তু তারপর তাদের ভাবনায় অন্য কিছু ছিল। প্রভুপাদ এই প্রসঙ্গে শ্রীচৈতন্য চরিতামৃতের আদিলীলার দ্বাদশ অধ্যায়ে লিখেছেন, তিনি অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন যেন আমরা বিচ্যুত না হয়ে পড়ি, প্রদত্ত পন্থার প্রতি যেন আমরা নিষ্ঠাবান থাকি। পরবর্তীতে একজন সদস্য চলে যান। আমরা অনুধাবন করেছিলাম যে যদি আমাদের আঞ্চলিক আচার্য পদ্ধতি বহাল থাকত, তাহলে এই ব্যক্তিটি তার শিষ্যদের সঙ্গে নিয়ে সংস্থা ত্যাগ করতে পারতেন। কিন্তু যেহেতু আমাদের জিবিসি ব্যবস্থা ছিল, তাই আমরা অধিকাংশ শিষ্যদেরই ইসকন সংস্থার মধ্যে রাখতে সমর্থ হয়েছিলাম। আমি যখন প্রথমবার জিবিসি হলাম, আমার প্রথম প্রচারাঞ্চল ছিল বাংলা এবং উড়িষ্যা। পরবর্তীকালে আসাম এবং পূর্ব ভারতও এবং তারপর দক্ষিণ ভারতও সংযুক্ত হয়, তারপর পাশ্চাত্য সহ অন্যান্য জায়গায়। নিঃসন্দেহে জয়পতাকা স্বামী ইসকন সদস্যরূপে শুরুর দিনগুলি থেকেই ছিলেন শ্রীল প্রভুপাদের নেতৃবৃন্দের মধ্যে অন্যতম। পরন্তু প্রভুপাদ এটি স্পষ্ট করে দিয়েছিলেন যে এই আন্দোলনে জিবিসি ছিল ব্যবস্থাপনা সংক্রান্ত সর্বোচ্চ কর্তৃপক্ষ এবং গভর্নিং বডিতে থাকা নেতৃস্থানীয় ভক্তদের সঙ্গে নিয়ে কাজ করতে হবে, তাদের আন্তরিকভাবে গ্রহণ করতে হবে এবং সম্মান করতে হবে। তার গুরু মহারাজের আন্দোলনে তা হবে জয়পতাকা স্বামীর জন্য একজন পারমার্থিক প্রতিভাবান ব্যক্তিত্ব হিসেবে সম্মুখে অগ্রসর হওয়ার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ধাপ। যদিও অনেক মাস ধরে প্রভুপাদের স্বাস্থ্যের অবনতি ঘটছিল, কিন্তু উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের গ্রীষ্মে এমনটাই মনে হচ্ছিল যে তার স্বাস্থ্য অবস্থার আর পরিবর্তন করা সম্ভব নয়। তার একজন নেতৃস্থানীয় সন্ন্যাসী শিষ্য ভক্তিচারু স্বামী গুরু মহারাজ স্মৃতিচারণ করে বলেন,
हे गोविंद राखो शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।